আজকে আমরা Pizza অর্ডার করেছি, Pizza. এটা অ্যালভির, এটা ডমিনোজের Pizza. তো আমরা আজকে এটা সবাই খাবো, খুব আনন্দ করে খাবো। Pizza এনেছি, ডমিনোজের Pizza. অ্যালভির কেন মুড অফ আছে অ্যালভি?
কি মুড আমি
আর আমরা কিন্তু এখন কলকাতার ফ্ল্যাটে আছি ফ্রেন্ডস। তো যারা আমাদের চ্যানেলটা দেখছো, এটা কিন্তু সিউড়ি নয়, এটা কলকাতার ফ্ল্যাটে আমরা আছি।
বারবার
অ্যালভি, কেন তোমার খুশি লাগছে না?
কি ভিডিও আপলোড করবো আমি এখন।
হ্যাঁ ভিডিও, হ্যাঁ বন্ধুরা তোমরা জেনে নাও, অ্যালভিদেরও আলাদা চ্যানেল আছে, অ্যালেক্সেরও চ্যানেল আছে।
ও ভিডিও কল
তো আজকে আমরা ডমিনোজের Pizza এনেছি, সবাই কিন্তু খাবো।
এ বাবা করো করো করো
আর যারা তোমরা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে
এ একদম নিয়ে না নিয়ে
না
আমাদের Vlog তোমাদের কেমন লাগে।
নিয়ে নিয়ে
তো পিৎজাগুলোকে একবার দেখানোর চেষ্টা করব।
নিয়ে আমাকে করতে বানাতে Vlog.
অ্যালেক্স একবার দেখাও এটা,
এই দাও না, করছে
অ্যালেক্স একবার দেখাও
স্টার্ট করবে।
তুমি নিয়ে এসো তবে তো দেখতে পারবে ওরা।
ডমিনোজের Pizza. অ্যালেক্স খুব খুশি, অ্যালেক্স খুব আনন্দ পাচ্ছে, অ্যালেক্স। অ্যালভিও খুব খুশি পাচ্ছে। অ্যালভি
কি কথা কিছু বলবে না ওর পরে?
Pizza এনেছি, ডমিনোজের Pizza.
কি হচ্ছে? হ্যাশট্যাগ দিয়ে দাও না, খাও খাও।
তো ফ্রেন্ডস অবশ্যই কিন্তু কমেন্ট করো, তোমরা কমেন্ট করো আর লাইক করো। যারা এখনো অবধি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, নিয়ে নাও, নিয়ে নাও।
আম্মু।